হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলো রে মেলায় চলো, চলো রে মেলায় চলো। মেলায় কেন চলবো? তো আপনাদেরকে সেই মেলার বিষয়ে আজকে ছোট্ট একটা ভিডিও দিব। আজকে মরিচপুরান বাজারে প্রতি বছর চৈত্রি মাসের এই দিনে এই মেলা উদযাপিত হয়। দীর্ঘ পঞ্চাশ বছর যাবত এই মেলা উদযাপিত হতেছে। তো আপনাদেরকে সেই দীর্ঘ পঞ্চাশ বছরের ঐতিহাসিক মেলা আজকে দেখাবো। মাঠে আমরা যাব, আর এখানে অনেক কিছু, শুধু মেলা যে তাই না, এখানে ঘোড়ার দৌড় হয়, কুস্তি খেলা হয়, আরো বিভিন্ন খেলা নিয়ে জমে থাকে আজকের এই মেলা। তো চলুন মেলার মাঠে আপনাদেরকে এখন নিয়ে যাব। তো অনেকেই আসতেছে কেনাকাটা করার জন্য, তো আমরাও যাচ্ছি, আপনাদেরকে সে মেলার মাঠেই নিয়ে যাব।
শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আপনার একান্ত আপনজন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, তিনি হলেন ঢাকার সাবেক
আসুন। তো বলেছিলাম যে মেলায় আজকে আপনাদেরকে অনেক জিনিস দেখাবো, তার মধ্যে প্রথমত যে দোকানটা আপনাদেরকে দেখাবো, একটা ভ্যান গাড়ির মধ্যে তো অনেক সুন্দর সুন্দর খাবার বিক্রি করতেছে।
জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনি অতি শীঘ্রই মঞ্চে আপনার মাঝে হাজির হন।
সবচেয়ে ভালো সুন্দর খাবার হচ্ছে এটা, নেমকি এবং বাদামের আহ ই বাদাম দিয়ে বানানো।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই বলি খালেদা জিয়া।
তো পাশাপাশি এটা আছে, এই পেঁয়াজি আছে, গুলগুলি আছে, তারপরে সিঙ্গারা আছে, জিলাপি আছে, অনেক খাবার আছে।
সংগ্রামী বন্ধু আমার, সংগ্রামী বন্ধু আমার, সেই নেতা যে নেতা আগামী শহীদের
তো চলুন আরো, তো দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট, পরে মালা আছে, আরো অন্যান্য কানের জিনিসপত্র আছে, তো খুবই ভালো।
উদযাপনে আজকের মঞ্চে তার সবার সঙ্গে রয়েছে জেলা শাখার
আসুন সামান দিকে আপনাদেরকে নিয়ে যাই। এই দোকানটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, তো অনেক সুন্দর সুন্দর খেলনা কিন্তু এই জায়গায় আছে। দেখেন সাপ, একদম বাস্তব সাপ দেখে মনে হয়, আসলে বাস্তব না।
জেলা শাখার
আরো অনেক খেলনা আছে। তো এই যে দেখুন অনেক বড় ট্রাক, খুব সুন্দর খেলনা এগুলি বাচ্চাদের জন্য।
তার সবার সঙ্গে রয়েছেন জনাব মোহাম্মদ হুমায়ুন বাংলাদেশ মূর্তি করার
ঘড়ি আছে এখানে, আংটি আছে, তারপরে ব্যাসলাইট আছে, বিভিন্ন ব্যাসলাইট এখানে দেখেন, লিপস্টিক আছে, আরো অনেক পণ্য আছে।
আজকে
তো দেখুন আরো কিছু জিনিস পণ্য আপনাদেরকে দেখাবো। এগুলি আমাদের গ্রামের বাড়িতে মা বোনদের মশলা, মানে পেঁয়াজ রসুন এগুলি বাটার জন্য খুব সুন্দর একটা পণ্য একতারা।
এখন এখানে আমাদের মঞ্চে উপস্থিত
তো এই একতারা, এইসব যন্ত্রপাতি আপনারা যদি মেলায় আসেন তাহলে পাবেন, মেলায় না আসলে কখনো পাবেন না, পাবেন না। অনেক সুন্দর জন্য, এবং কি ভাজা পোড়া বা এই সেই করার জন্য কাঠের এগুলি, কিন্তু এগুলি কাঠের, খুব সুন্দর বাঁশি। গ্রাম অঞ্চলে এই বাঁশিগুলি খুবই বাজানো হয়, অসাধারণ। মাটির পণ্য দেখতে পারবেন।
বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলাটা অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে।
তো দেখুন মাটির ঘোড়া, খুব সুন্দর পণ্য, মাটির ঘোড়া। অনেকদিন পর এই মাটির ঘোড়া দেখলাম।
প্রতি অনুরোধ করছি আজকের প্রধান খেলাটিকে ওনারা দিয়ে আজকের এই খেলাটি উদ্বোধন হবে এবং ইদ্রিস
তারপরে দেখেন মাটির পুতুল, খুব সুন্দর পুতুল। সচরাচর এগুলি আমাদের বাজারে বা শহরে কোথাও পাওয়া যায় না, এইসব গ্রামের মেলায় আসলে অবশ্যই এই পণ্যগুলি পাওয়া যায়।
বালুকা মার্কেট থেকে যে আজকের এই খেলাটি উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পালকি দেখেছেন কখনো? পালকি এটা কিন্তু আমাদের গ্রামের বাচ্চারা যে খেলাধুলা করে তাদের জন্য এই পালকি অনেক সুন্দর পণ্য, মশলা বাটার জন্য বাচ্চাদের অনেক সুন্দর।
হুমায়ুন কবির ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আনন্দ
এগুলি অবশ্যই এইসব মেলায় আসলে পাবেন, আর কোথাও পাবেন না।
ক্ষমা নিয়েছি, আপনি স্টেজে এসে আসন গ্রহণ করুন।
আমাদের মাটির পণ্য ব্যাংক, বাসা বাড়িতে আমাদের বাচ্চারা এগুলি ব্যাংক কিনে রাখে প্রতিদিন নিত্য নতুন পয়সা জমানোর জন্য এই ব্যাংকগুলি। পাখি পরিবেশ। তো অনেক দোকানপাট আছে, আরো দোকানপাট আপনাদেরকে আমরা দেখাবো। তো আসুন একটু এদিকে। হাতি, তো হাতি, এটা শুধু হাতি যে ঠিক তা না, এটা ব্যাংক ছিদ্র করা আছে, বাচ্চারা পয়সা রাখে এখানে।
আমি আজকের মেলা উদযাপন কমিটির আহ্বায়ক
অনেক সুন্দর জগ,
আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি।
দেখুন অনেক সুন্দর সুন্দর মাটির পণ্য এগুলি, যা এগুলি আমাদের শহরে গেলে কোথাও পাবেন না। এই যে দেখেন এখানে যত দোকান আছে সবগুলি কিন্তু মাটির পণ্য, ঠিক আছে? এই যে সবগুলি মাটির পণ্য। ও এই দেখুন মেলার পরিবেশ, ওইখানে কিন্তু খেলা হচ্ছে, অবশ্যই খেলাটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। তো এই যে দেখুন আরো অনেক দোকানপাট এখানে আছে, খুব সুন্দর সুন্দর দোকান আছে। তো সেই আখের রস, তারপরে সবচেয়ে মজার খাবার হচ্ছে যে অষ্টমী মেলায় যেটা সব আসলে পাবেন, এগুলি আর কোথাও পাবেন না, এটা হলো ঝুরি কালাই। এটা আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তবে সবাই একটু দেখবেন। ঝুরি, এটা এটা হলো কালাই, ওটা ঝুরি, তারপরে ওইটাও ঝুরি। মেলায় আসলে এরকম তরতাজা টাটকা বাদাম পাবেন, একদম গরম গরম ভাজা, আর কোথাও পাবেন না।
বাংলাদেশ জাতীয় ছাত্র দল নালিতাবাড়ী উপজেলা শাখার সাবেক
এগুলি তো আপনারা অনেকেই চিনেন, এগুলিকে সাজ বলে আমাদের ভাষায়। আর গ্রামের মেলায় আসলে শুধু এগুলি পাবেন, অষ্টমীর সময় আর কখনো পাওয়া যায় না।
নয়াবিল ইউনিয়ন
প্রচন্ড ভিড় কিন্তু দোকানে, প্রচন্ড ভিড়, খুব ভালো বেচকিনি হইতেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নালিতাবাড়ী উপজেলা শাখার বিপ্লবী সভাপতি, জাতীয়তাবাদী যুবদল নালিতাবাড়ী অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমার রাজনৈতিক সহযোদ্ধা মুক্তার হোসেন আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তো এরকম ভিড় কিন্তু সবসময় থাকে। তবে এই যে এই জিনিসটা, এটা আমাদের ভাষায় বলে কালাই, আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপরে এখানে দেখেন মিষ্টি ঝুড়ি,
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল
সবাই মেলা দেখার জন্য আসছে, আপনারাও আসবেন। এই মেলা প্রতি বছর চৈত্রি মাসের এই দিনে অনুষ্ঠিত হয়, দীর্ঘ পঞ্চাশ বছর যাবত এই মেলা হচ্ছে। বন্ধু বান্ধব এখানে অনেকে আছে, তাদের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। হলো একটা স্কুল মাঠ, স্কুল মাঠে এরকম দোকান প্রতিনিয়ত বসে।
আজকের এই বৈশাখী মেলার উদ্বোধন উপলক্ষে আমি আমাদের প্রাণপ্রিয় ইউনিয়ন এবং কাজল বিল্লাহ সহ মন্ত্রীসহ
তো দেখুন অনেক সুন্দর মেলার ভিউ। তো চলুন আপনাদেরকে কুস্তি খেলা দেখাবো, এখানে কিন্তু কুস্তি খেলা হচ্ছে। তো অনেক দর্শক কিন্তু এখানে হয়েছে এই কুস্তি খেলা দেখার জন্য, অনেক দর্শক আছে। গান হয় গ্রামে, এইসব গান কিন্তু গ্রামের লোকেরা প্রচন্ড ভালোবাসে, তো অবশ্যই আপনারা গান শুনতে আসবেন। তো আচ্ছা, আপনাদের এই মেলায় কি কি আয়োজন আপনারা করে থাকেন দর্শকদের জন্য?
আসলে খেলাধুলা এটাই আমি
মানে কি কি খেলা চলে?
এই যে
ওইখানে আমরা দেখলাম যে কুস্তি খেলা হইতেছে।
এই কুস্তি খেলে আর কিছু হয় না।
মানে আগে তো আমরা শুনতাম যে এখানে ঘোড়ার দৌড় আর বিভিন্ন খেলাধুলা হইতো, তো মানে জায়গা না থাকার কারণে এখন এই খেলাধুলাগুলি হচ্ছে না।
জায়গা নাই যে হয় না।
মরিচপুরান এই মেলাটা দীর্ঘ পঞ্চাশ বছর যাবত চলে আসছে। তো প্রতি বছর এই দিনে এই মেলাটা পালন করে সবাই। তো এই মেলায় সবাই আসবেন প্রতি বছর চৈত্রি মাসে, চৈত্রি মাসের শেষ দিকে এই মেলাটা উদযাপন হয়। আর এখানে আহ মোটামুটি অনেক খাবার দাবার পাওয়া যায়, অনেক খেলনা পাওয়া যায়, বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠিত হয় এই মেলায়। তো সবাই অংশগ্রহণ করবেন মেলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।